নমস্কার, আমি Sri Ripon astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত ষোলোটা বছর ধরে জ্যোতিষী পেশাতে কাজ করছি। আর আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। জাতকের অনেক প্রশ্ন আছে, অনেক কিছুই আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, সেগুলো সব কিছু হবে কি না। তাই
বাড়িঘর, তার সম্পত্তি, তার কেরিয়ার, তার অন্যান্য বিষয়গুলো যেগুলো বেসিক প্রশ্ন।
হুম
তাহলে আমরা হাতটা দেখি। দেখুন, প্রথমে দেখতে পাবেন হাতটা হলদেটে। জাতকের স্কিন ডিজিজ বা স্কিনে কিছু হয়েছিল, যে কারণে হলুদ মাখার ফলে হলুদ হয়েছে। তবে হলুদ মাখলেই যে হাত হলুদ হবে এরকম তো কথা নয়।
হুম
হলুদ যখন কোনো হাতে ধরে নেয়, তার মানে জেনে নিতে হবে যে সেই হাতের চামড়াটা মোটা।
সেই হাতের চামড়া মোটা,
মোটা চামড়াতে হলুদ ধরে নেয় এবং হাত ধুলেও কিন্তু হলুদ যেতে চায় না, সেই কারণে কিন্তু হাতটা হলদেটে হয়ে যায়। খাবারে তো হলুদ প্রত্যেকেই খায়, ঠিক আছে।
চামড়া মোটা হওয়ার পাশাপাশিও চামড়ার মধ্যে শুষ্কতা ভাব থাকা, হয়তো এমন কোনো কেমিক্যালের জাতীয় উনি কাজ করেন যার কারণে চামড়াটা শুষ্ক হয়ে যায়।
হুম, হ্যাঁ, চামড়া চামড়াটা শুষ্ক হয়ে যায় অনেক সময় হয় ঠান্ডা জল ঘাঁটা। জাতক যেহেতু আইসক্রিমের ফ্যাক্টরিতে কাজ করে বা আইসক্রিমের এতে কাজ করে, দেখতে পাচ্ছি এই যে হাতের আঙুলে দেখতে পাচ্ছেন এই ফুটো, এই ফুটোটা কিন্তু মারাত্মক বাজে ফল দেয়। যার হাতে এই ফুটোটা দেখবো, এই ফাঁকটা দেখবো, তাদের একটা জিনিস নিশ্চিত, তার ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স হবে, টাকা পয়সা থাকবে না, জমি জায়গা ভূমি বাড়ি সব বিক্রি হয়ে যায়।
হুম
এদের কিন্তু মানে দেনাগ্রস্ত হয়ে যাওয়া ভীষণ বোঝায়। এটা খুব খারাপ একটা যোগ।
এটা খারাপ যোগ। তাছাড়াও হাতের মধ্যে যাদের হাতের মাঝখানে এরকম শনির আড়াআড়ি রেখা থাকে তাদের জীবনে এত প্রবলেম আসেই। এছাড়াও আর একটা রেখা যেটা খুব গুরুত্বপূর্ণ, আয়ু রেখা। আয়ু রেখা যদি যাদের হাতে এরকম পুরো ভেঙে যাবে বা এরকম ভগ্ন ভগ্ন হয়ে থাকে, তাদের ক্ষেত্রে লাইফে আত্মবিশ্বাস বা লাইফ লাইফ থেকে যে জীবন থেকে যে সে কিছু পাবে বা অর্জন করবে সেটা তার জীবনে কিন্তু হয় না।
একটা জিনিস আমরা আবারও বলে থাকি, অনেকেই মনে করেন যে জীবন রেখা মানে আয়ু রেখা মানে এখানে জন্ম, এই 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 আস্তে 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 এইখানে মরে গেল আয়ুরেখা, এরকম কিন্তু নয়। আয়ুরেখা কম থাকার সাথে জীবন মৃত্যুর কোনো সম্পর্ক নেই। আয়ুরেখার নামটা অ্যাকচুয়ালি রাখা উচিত ছিল আত্মবিশ্বাস, কনফিডেন্ট আর প্রতারণা শিকার শিকার হওয়া রেখা, এটার নাম হওয়া উচিত ছিল। কিন্তু এটার নাম যেহেতু আয়ুরেখা চলছে, তাই আমরা আয়ুরেখাই বলবো। আয়ুরেখা কম থাকলে মানে মনের জোর, আত্মবিশ্বাস, আর বহু জায়গায় প্রতারণার শিকার হতে হয়, মানে টাকা পয়সা দিয়ে তাদেরকে বারবার মার যাওয়া, বারবার চলে যাওয়া। তবে আয়ুরেখা দুর্বল থাকাও তো ভালোও নয়, এটা স্বাস্থ্যহানি বা অসুখ বিসুখ, ফ্যামিলিতে প্রচুর রোগ ভোগ, বিভিন্ন মানুষের অসুখ বিসুখে লেগেই থাকে তাদের।
না।
তা আয়ুরেখা থাকলে কিন্তু, আয়ুরেখা ঠিক না থাকলে প্রবলেম হয়। জাতকের মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি বেশ বড়, যথেষ্ট বুদ্ধিমান, যথেষ্ট ইন্টেলিজেন্ট এবং মন খুলে কথা বলেন, সব কথা মন থেকে বলেন। এটা খুব ভালো একটা মানুষ, জাতক খুব ভালো মানুষ। হাতে যদি লক্ষ্য করা যায়, হাতে আমরা যদি লিখি বিবাহ রেখা ঠিকই আছে, তবে হাতে এত কড়া চিহ্ন, ঘটা চিহ্ন, এটা কখনোই ভালো নির্দেশ করে না। সব কড়া, এগুলো সব কড়া চিহ্ন, এগুলো সব কড়া চিহ্ন, এগুলো ঘটা কড়া চিহ্ন। এবার অনেকেই প্রশ্ন করতে হয়, পুরুষ মানুষ তো হাতে কড়া পড়বেই, কেন ডাক্তারের হাতে কড়া পড়ে, ইঞ্জিনিয়ারের হাতে কড়া পড়ে, মাস্টারদের হাতে কড়া পড়ে, তাহলে তারা তারাও তো মানুষ, তাই না? তাহলে কড়া পড়া কাদের হাতে পড়ে? যারা কঠোর পরিশ্রম করে তাদের হাতে কড়া পড়ে না। আর কঠোর পরিশ্রম ভাগ্যের চাবিকাঠি হতে পারে না।
অনেকেই মনে করেন যে খাটলেই ভাগ্য উন্নতি হয়, বিশ্বাস করেন খাটলে নয়, স্মার্টলি খাটলে উন্নতি হয়। ধরে নিন আপনার একটা সিম্পল বুঝবো, ধরেন এই দিকে আপনার গোলটা এই দিকে আছে, হ্যাঁ এইদিকে গোল পোস্ট আছে, আপনি বলটা নিয়ে এই দিকে যাচ্ছেন, তাহলে গোল হবে। আপনি সারাদিন যদি এই দিকে ছুটে বেড়ান, এইদিকে ছুটে বেড়ান, এইদিকে ছুটে বেড়ান, তো আপনি সারাদিন গোল করতে পারবেন না, পারবেন? তাই এই সারাদিন খাটার পর দেখা গেল ষোলো ঘন্টা কেউ কাজ করলো, কাজ করার পরও সে জীবন সফলতা পেল না। কেউ দেখা গেলো আধা ঘন্টার মধ্যে এই দিকে গিয়ে গোলটা মারলো, তাহলে কী হবে, সফল হবে কি হবে না? তাই সঠিক লক্ষ্যে যদি কেউ না ছুটে, না কাজ করেন, তার সফলতা কখনোই হয় না। এটাই বলতে চাইছি, পরিশ্রম যে সফলতা চাবিকাঠি কখনোই নয়। আশা করি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়েছি। আপনি যদি দেওয়ালকে দেওয়ালে হাত মানে ঠেলতে থাকেন, তাহলে ভাগ্য কখনোই ভালো হবে না। দেওয়াল তো সরবে না, না বুঝতে পেরেছেন? ওটাকেই ভাঙার জন্য আলাদা পদ্ধতি আছে। চলুন আমরা দেওয়াল আপনাদের কি বোঝাতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছেন। যেটা যেটা বলতে চাইছিলাম আশা করি বুঝতে পেরেছেন।
হুম, তাই আয়ুরেখা যে খারাপ থাকা এটা কিন্তু একদমই ভালো জিনিস না, ঠিক আছে? আয়ুরেখা খারাপ থাকলে আপনার মনোবল মনোবলটা খারাপ হয়ে যাবে, আত্মবিশ্বাস, পরিবারে বিভিন্ন রকম দুর্ব্যাধি, রোগগ্রস্ত, চারিদিক দিয়ে খিচিবিচিতে জর্জরিত হয়ে থাকবে।
তবে জাতকের বাড়ি হবে, যেটা আমরা জাতক প্রশ্ন করেছে।
হ্যাঁ, জাতকের প্রশ্ন যে আপনার নিজের বাড়ি হবে কিনা।
হ্যাঁ,
একটা সময় আপনার ছিল, এখন আর নেই, এখন মানে রেন্টের বাড়িতে থাকছেন।
তবে এই যোগটা কিন্তু চক্রবর্তী যোগ।
তবে এই যোগটা কিন্তু খুব ভালো যোগ, যখন এরকম হাতে আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝামাঝি যখন এরকম পতাকার মতন সাইন করবে, তখন কিন্তু তার জীবনে বাড়িঘর সব কিছুই হবে, আপনারও হবে।
এখানেও যদি এখানেও যদি এরকম থাকে তাহলে বাড়ি হয়।
হুম হুম
এগুলো গৃহযোগ। তবে বিবাহ রেখা নিচের দিকে নিয়ে যাওয়া খারাপ, উপর দিকে না হলে বিয়ে হয় না। এরকমভাবে যদি ওয়াইয়ের মতো সাইন করে এটাও খুব খারাপ, ভেঙে ভেঙে থাকে, সেগুলো ডিস্টার্ব।
হুম
যাই হোক, আমরা এই বিষয় নিয়ে আমরা আরও ভিডিও দেখবেন। আর আমাদের যে এরকম ভিডিও এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আছে, সেখানে দেখবেন। সেখানে প্রত্যেকটা প্রশ্নের আমরা রাইট মানে রাইট টু ভিডিও, মানে দুজনে একসাথে ভিডিও করি।
হুম।
যাত কেতু খুব দুর্বল,
তবে জাতকের হাতে যেটা দেখতে পাচ্ছি কেতু, ভীষণভাবে কেতু দুর্বল আছে, গুপ্ত শত্রু, প্রচুর গুপ্ত শত্রু।
গুপ্ত শত্রু, প্রচুর গুপ্ত। অনেকেই প্রশ্ন করেন, জাতক প্রশ্ন করেছেন কারোর ক্ষতি করেন না, ওনার কোনো ক্ষতি হয়। বিষয় হলো আপনার ক্ষতি করার সাথে আপনার অন্যজনের ক্ষতি করার সঙ্গে আপনার কী সম্পর্ক? আপনি যদি দুর্বল হয়ে ঘুরে বেড়ান এই পৃথিবীতে, তাহলে আপনার ক্ষতি কিন্তু যে কেউ করবে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
এটা কিন্তু
দেখুন, দুর্বল মানুষদের কিন্তু কোথাও জায়গা নাই, সেটা আপনি মানুষ দিয়েও বিচার করায় দেখবেন, আপনি কোনো একটা পশু পশু পাখিকেও দেখবেন, যে যখন কোনো পশু পাখির মাঝে একটা দুর্বল কোনো পশু থাকে, দেখবেন সব পশুগুলো মিলে তাকে কিন্তু অত্যাচার করে।
হুম অত্যাচার করে, বুঝতে পেরেছেন? বাঘও যখন বাঘ শিকার ধরে না বা বা সিংহ শিকার ধরে, সব থেকে দুর্বলটাকেই শিকার করে।
সেটাও মানুষদের মধ্যেও কিন্তু হয়।
কেন করে?
হুম
তাই দুনিয়াতে আপনি কারোর ভালো করছেন বা আপনি ভালো করতে চাইছেন, কিন্তু আপনি কারোর ক্ষতি করেননি, এর সাথে আপনার ক্ষতির কোনো সম্পর্ক নেই। আপনি সুযোগ দিলেই আপনার ক্ষতি করবে, এটাই দুনিয়ার নিয়ম।
হুম
তাই আপনারা যে প্রশ্ন করেন যে আমি তো কারোর ক্ষতি করি না, আমি তো হাতে পয়সা থাকি না, আমার কেন ক্ষতি করে? আপনি সহজ, আপনি সহজভাবে ক্ষতি করতে দিচ্ছেন, তাই ক্ষতি হচ্ছে। ঠিক আছে? মানুষকে আপনাকে একটু কঠোর হতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, রবি রেখা কিন্তু আপনার হাতে খুব সুন্দর রবি রেখা আছে, খুব খাটতে পারেন আপনি।
ক্ষমতা খুব খাট খাটতে পারে ছেলেটা,
রবি রেখা ভালো আছে। রবি রেখা ভালো থাকার জন্য কিন্তু আপনার ভবিষ্যতে বাড়িঘর হওয়ার সম্ভাবনা কিন্তু আছে।
পরিশ্রম। রোজগারটা রোজগার থাকবে, রোজগারের একটা বড় সোর্স থাকবেই, ইনকাম আমি করবেনই, কিন্তু আপনার ইনকামটা ধরে রাখতে পারছেন না।
রোজ হ্যাঁ, রোজগার আপনার হুম ধরে রাখতে পারছেন না যে হাতের, আর এই যে শনির যে আড়াআড়ি রেখা শনির স্থানে।
এইটাই এই ফুটোটা আছে এই দুটো জায়গায়, এই দুটোর আর আয়ুরেখাটা, আপনার এই আয়ুরেখাটা ঠিক করবেন ভাই, এটা আপনার প্রতারণা, আপনি জীবনে বাড়িঘর সব বিক্রি হয়ে যাবে এটার জন্য।
হুম
আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখব। দেখুন হাত দেখলে বুঝতে পারবো জাতকের হাতে হলদেটেই হাত, কারণ হলুদ মেখেছে যদিও, তবুও হাতটা হালকা হলদেটে।
হুম হুম
মঙ্গলও ভালো নেই, অনেক প্রবলেম আছে, অনেক প্রবলেম আছে।
মঙ্গলে অনেক, হ্যাঁ,
আর আমরা জন্মকুষ্ঠী বিচার করব। দেখুন জাতকের এই যে লগ্নে মাঙ্গলিক
লগ্নে মাঙ্গলিক অগ্নিযোগ আছে, রবিমঙ্গল অগ্নিযোগ।
মেষ বৃষ রাশি মিথুন লগ্ন, আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম ঘরে রাহু, ফটকা ইনকাম আপনার তো জীবনে হবে।
হুম
একাদশে বৃহস্পতি, ঠিক আছে, দ্বাদশ ঘরে এই যে চন্দ্র শুক্র যোগ এবং আপনার অগ্নিযোগ ও মাঙ্গলিক যোগ আছে। আপনার মাঙ্গলিক যোগ থাকার কারণে দাম্পত্য জীবন বা ফ্যামিলি জীবন ভালো হবে না।
আত্মার ঘরে মাঙ্গলিক যোগ হয়ে গেছে আপনার।
একটু আপনি ভালো মনের, কিন্তু একটুতে রেগে গিয়ে উত্তেজিত হয়ে উল্টোপাল্টা কথা বলে ফেলেন, সেটাও ঠিক কন্ট্রোল করতে হবে। বৃহস্পতি
বর্তমানে আপনার বৃহস্পতির মহাদশা চলছে, যেটা ষোলো এক দু হাজার সাতাশ পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম চলছে এগারো থেকে চলছে, সাতাশ পর্যন্ত থাকবে।
হুম
এরপরে শনি ঢুকবে, সেটাও কিন্তু ভালো যাবে না, ঠিক আছে। তারপরে শনি ঢুকবে উনিশ বছরের জন্য। এর সঙ্গে মঙ্গল, আপনি একটু একটু সাবধান থাকুন এই টাইমে, বিপদের আশঙ্কা কিন্তু আপনার আগস্ট পর্যন্ত সাবধান।
মঙ্গলের অন্তর্দশা চলছে।
পথ চলতি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা মঙ্গলের দশায় অনেক থাকে, তাই মঙ্গল দশাতে একটু সতর্ক হবেন, মঙ্গল দশাটা ভালো নয়, ঠিক আছে। তাছাড়া আমরা যদি দেখে লক্ষ্য করে দেখি নবাংশ কুণ্ডলী, এটাকে জীবন সাথী কুণ্ডলী, সেখানেও কিন্তু মাঙ্গলিক দেখাচ্ছে। যাই হোক, সব সব মিলে বেশ কিছু প্রবলেম আছে আপনার জন্মকুষ্ঠিতে।
হুম লগ্নে মাঙ্গলিক আছে।
আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ হুম
এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাড়িতে বসে নিজেদের হাতের ভিডিও সুন্দরভাবে পেয়ে যাবেন। ভিডিও তো পাবেনই, তার সাথে সাত দিন কথা বলার সুযোগ আছেও, সেটাও পাবেন।
আপনার হুম হুম
আর আমাদের পার্সোনাল ভিডিও করে থাকি, যারা মনে করেন যে ব্যক্তিগত ভিডিও নেব, পাবলিক প্ল্যাটফর্মে নেব না, সেটার জন্য আপনারা ফোন করে জানতে পারবেন কি কি করতে হবে।
আপনারা জানতে পারবেন। বাম হাতেও দেখতে পাচ্ছি আয়ুরেখা, দেখুন এখান থেকে আয়ুরেখা এই পর্যন্ত ভেঙে আবার এই পর্যন্ত, মানে এই জায়গাটায় আয়ুরেখা জাতকের তৈরি হয়নি বা মুছে, এইখানেও আড়াআড়ি রেখা, আর এখানে এই হাতেও দেখুন এই যে ফাঁক, হ্যাঁ, এগুলো প্রবলেম, এগুলো এগুলো এগুলোই প্রতিকার করাতে হয়।
হুম ডিস্টার্ব, বা হাতেও আপনার কিন্তু ডিস্টার্ব। হুম এগুলো
অনেকে মনে করে না গ্রহের প্রতিকার করবো, পান্না পড়াবো, চুনি পড়বো, গোমেদ পড়বো, নীলা পড়বো, সেগুলো পড়তে পারেন, অসুবিধা কিছু নেই, পড়ুন, কী হবে না, পড়া যাবে।
হুম
তাহলে আপনার কেতু, আপনার বাম হাত ডান হাত দুটো হাতই কিন্তু সেম কথা বলছে, কেতু খারাপ আছে, ঠিক আছে, বৃহস্পতি খারাপ আছে, শনি খারাপ আছে।
হুম কেতু খারাপ আছে, আয়ুরেখা খারাপ আছে, শনি খারাপ আছে আপনার, এগুলো প্রবলেম আছে।
যাই হোক, এগুলো কী কী প্রতিকার লাগবে হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার যোগাযোগ করবেন। আর বিদেশি বন্ধুদের জন্য তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। ভালো থাকবেন।
হুম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।